নমস্কার, আমি Nipa. Welcome to my home channel. 2025-এর নতুন বছরে তোমাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আর আশা করছি আমি যে তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে জামা কাপড় সব রাখা আছে। আর এটা হচ্ছে জানুয়ারি মাসের 11 তারিখ, আর 12 তারিখে আমাদের একটা পিকনিক রয়েছে। আর সেই কারণেই আমি আগের থেকে জামা কাপড় সব বের করে রেখেছি। তো তোমরা সকলেই জানো যে মহিলাদের জামা কাপড় চুজ করা একটা বিশাল বড় প্রবলেম হয়ে দাঁড়ায়, সেই কারণে আগের দিনই বের করে রেখেছি। তো এই যে এটা হচ্ছে 12ই জানুয়ারি, আমি রেডি হয়ে গিয়েছি এবং চলেও এসেছি আমাদের পিকনিকের বাস যেখানে দাঁড়িয়ে রয়েছে সেইখানে। আর এখানে আমার হাজব্যান্ডের কিছু বন্ধু বান্ধবরাও উপস্থিত রয়েছে, তারা এসে গেছে। সবাই আসেনি এখনও, কিছু বন্ধু বান্ধবরা এসে গেছে। আর এই যে পিকনিকের সব জিনিসপত্র এগুলো সব বাসের ওপরে তোলা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের পিকনিকের বাস। এই যে এই বাসটা রয়েছে হচ্ছে আমার হাজব্যান্ডের এক বন্ধুর বাড়ির সামনে। আর এখান থেকেই আমরা সকলে এই বাসে উঠেছি। এই যে, আর এখানে এই যে সবাই চলে এসেছে বাসে। আর এই সবার সাথেই এখানে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া হচ্ছে ক্যামেরায়। এই যে, তো আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধব এবং তাদের ওয়াইফদের সাথে বাচ্চারা সব এখানে বাসের মধ্যে রয়েছে। এ সামনেও রয়েছে কিছু বাচ্চারা সব বসে আছে, আমার ছেলেও রয়েছে। এই যে, তো আমাদের এই পিকনিকের গন্তব্যস্থল ছিল লঙ্কাপাড়া। তো এটা হচ্ছে কোচবিহার শহর থেকে প্রায় মোটামুটি 2 ঘন্টার রাস্তা। তো আমরা সকলেই পিকনিকের জন্য রওনা দিয়ে দিয়েছি। এই যে, আর সকলেই খুব আনন্দিত পিকনিকে যাবে। আর এই পিকনিকটা আমাদের প্রত্যেক বছরেই হয় জানুয়ারি মাসে। তো সেই কারণে সকলেই আমরা অপেক্ষায় থাকি যে কবে জানুয়ারি মাসটা আসবে এবং আমরা সকলে মিলে আনন্দ করে এই পিকনিকটা করব। তো এই যে সকলের সাথে এখন ইন্ট্রোডিউস চলছে। আর ইনি হচ্ছে আমাদের এবারকার এই পিকনিকের ম্যানেজার। তো এই যে এখানে এখন নাচ গান এগুলো হচ্ছে সব।
তো এটা প্রায় স্পটের সামনেই আমরা চলে এসেছি। দেখো চারিপাশটা। আর এই যে ইনি হচ্ছে আমার হাজব্যান্ডের এক বন্ধু। সে রাস্তায় নেমে একটু দৌড়ে দেখছে যে রাস্তাটা এত ন্যারো ছিল যে বাস যাবে কি যাবে না, সেটাই সে দৌড়ে দেখছে। আর সেটাই আমি একটু ভিডিও করে তুলে রেখেছি। আর এই যে দেখো রাস্তাটা খুবই ন্যারো ছিল, ভীষণ ভয় করছিল আমাদের এই রাস্তাটা দিয়ে যেতে। তো রাস্তার প্রাকৃতিক শোভা ছিল অসাধারণ। তো লঙ্কাপাড়ার প্রাকৃতিক শোভা খুবই সুন্দর, সেটা বলে বোঝানোর মতো না, তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরায়। এই যে আমরা চলে এসেছি স্পটে, আর সবাই জিনিসপত্র নিয়ে চলছে স্পটের দিকে। আর এই যে আমরা স্পটে পৌঁছে গেছি। তো আমরা খুব ভালো জায়গা পাইনি, আমাদের একটু লেট হয়ে গিয়েছিল পৌঁছাতে পৌঁছাতে, সেই জন্য ভালো জায়গাগুলো প্রচুর পিকনিকের লোকেরা এসেছে এখানে সেই দিন, আর ভালো জায়গাগুলো আগেই দখল হয়ে গেছে। তো আমরা যে জায়গাটা পেয়েছি সেই জায়গাটা খুবই ঢালু ছিল, আমাদের চেয়ার টেবিল পাততেও খুব অসুবিধা হয়েছে। আর এদিকে চলছে রান্নাবান্নার কাজ। এই যে সব অ্যারেঞ্জমেন্ট আগের থেকেই করে রেখেছে ঠাকুররা, শুধু মশলাপাতি সবই রেডি করা ছিল, আর শুধু রান্নাটুকু এখানে হয়েছে। ওর জন্য আমাদের রান্নাবান্নাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো তোমাদেরকে লঙ্কাপাড়া সম্বন্ধে বলি যে লঙ্কাপাড়া জায়গাটা অসাধারণ লেগেছে, অসাধারণ, মানে বলার মতো না। পিকনিক মানে প্রাকৃতিক শোভা যদি বলো তাহলে প্রাকৃতিক শোভা অসাধারণ, অসাধারণ প্রাকৃতিক শোভা, মানে খুবই সুন্দর লেগেছে। কিন্তু একটা বিষয় হচ্ছে পিকনিকের স্পট হিসাবে এটা কিন্তু সুটেবল নয়, কারণ জায়গাটা প্রচণ্ড পরিমাণে ঢালু ছিল। আমাদের চেয়ার টেবিল এগুলো পাততেও খুব অসুবিধা হয়েছে। আর নিচে যে আমরা ম্যাট পেতেছি সেখানে বসতেও আমাদের খুব অসুবিধা হয়েছে। তো আমরা প্রচুর পরিমাণে এখানে অসুবিধার সম্মুখীন হয়েছি পিকনিক করতে গিয়ে। চেয়ার পেতেছি তো চেয়ার একদম বেঁকে প্রায় পড়ে যাওয়ার মতন অবস্থা, বা পড়েও গেছি আমরা দুই একবার। তো দেখার জন্য এই জায়গাটা মানে খুবই সৌন্দর্য এবং ফটো তোলার জন্য খুবই সুন্দর, কিন্তু পিকনিক করার জন্য আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি যে পিকনিক করার জন্য এই জায়গাটা খুব একটা ভালো নয়। তো এই যে চারিপাশটা তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি ক্যামেরায়, এত সুন্দর। আর লোকে সেদিন মানে প্রচুর পিকনিক হয়েছে, লোকে সেদিন ভর্তি ছিল এই জায়গায়। আর তোমাদেরকে আরেকটা কথাও বলি যে তোমাদেরকে বললাম আমি এই জায়গাটা প্রচণ্ড ঢালু, তার সাথে আরেকটাও আছে, সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে ধুলো ছিল, মানে প্রচণ্ড পরিমাণে ধুলো। ধুলোর জন্য আমাদের প্রায় মানে অনেকের মাস্ক পরে থাকতে হয়েছে পিকনিক করতে এসে, সেটা আমাদের খুব বাজে লেগেছে। আর এই যে এটা হচ্ছে আমরা একটু সামনের দিকে হেঁটে একটা পার্কের মতন ছিল, সেইখানে আমরা গিয়েছি। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কেটে আমাদের ঢুকতে হয়। সম্ভবত 10 টাকা করে টিকিট হয়তো পার হেড নেয় সম্ভবত। তো এই যে আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে পড়েছি। আর এখানে একটা টাওয়ার ছিল, আর সেই টাওয়ারের উদ্দেশ্যেই প্রথমে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। এই যে টাওয়ারটা, এই টাওয়ারটার ওপর থেকে আমি তোমাদেরকে চারিপাশটা একবার দেখিয়ে দেবো। তো চলো তোমরা আমার সাথে থাকো এবং দেখতে থাকো। তো এই যে আমি টাওয়ারটায় উঠছি এখন। আর টাওয়ারটায় উঠতেও বেশ ভয় লাগে, প্রায় 7-8 জনের বেশি উঠতে দেয় না টাওয়ারটায়। আর এই টাওয়ারের ওপর থেকে আমি এই যে দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই যে সাদা জায়গাটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা আসলে নদী। তো এই শীতকালে এই নদীটা পুরোই শুকনো থাকে, দেখো একদম বালি দেখা যাচ্ছে, এক ফোঁটাও জল নেই। তা আর বর্ষাকালে হয়তো এটা একদম ভর্তি থাকে। তো বর্ষাকালেও আমাদের একটু দেখার শখ যে এই জায়গার প্রাকৃতিক পরিবেশটা কীরকম হয়, কারণ শীতকালে যে চা বাগানগুলো তোমরা দেখতে পাচ্ছ, সেই চা বাগানগুলো সম্পূর্ণই ন্যাড়া দেখতে পাচ্ছ। হ্যাঁ, এখানে পাতা দেখা যাচ্ছে না, সবুজ পাতা দেখা যাচ্ছে না। কিন্তু বর্ষাকালে যখনই বর্ষার জল পড়বে তখন এর যে সৌন্দর্যটা কতটা বৃদ্ধি পাবে তা বলে বোঝানোর অপেক্ষা রাখে না। তো সেই কারণেই আমাদের একটু বর্ষাকালেও এই জায়গাটা দেখার শখ। আর যদি দেখতে পারি তাহলে বন্ধুরা তোমাদেরকে অবশ্যই আমি ক্যামেরা বন্দি করে দেখাবো। তো এই যে আমি টাওয়ারটা থেকে নেমে এসেছি এবং আমি যে গেটটা দিয়ে ঢুকেছিলাম সেই সামনের অংশটা এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো আকাশ আর পাহাড় দুটো মিলেমিশে কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে নিচে নদী নেই, কিন্তু বালির একটা নদী রয়েছে। আর এখানে দেখো একটা স্টেজের মতন রয়েছে, এখানে ফাংশান চলছে, এখানকার কিছু আর্টিস্ট দিয়ে এখানে ফাংশান চলছে। এই যে, আর আমরা এই চারিপাশটা একটু ঘুরে দেখছি।
খুব ভালো লেগেছে জায়গাটা, পুরো জায়গাটাই আমাদের খুব ভালো লেগেছে। তবে কিন্তু ওই যে তোমাদের বললাম জায়গাটা খুবই ঢালু এবং ধুলো, তার সাথে ধুলো, এই দুটোর জন্যই আমাদের খুব খারাপ লেগেছে। তাছাড়া জায়গাটা অসাধারণ ছিল। এই যে, আর এই মঞ্চটা দেখতে পাচ্ছ, এখানে যারা গান করতে পারে তারা যে কেউ এখানে এসে গান করতে পারে। তো আমার হাজব্যান্ডের এক বন্ধু এখানে এসে গান করেছে, তো সেটা আমি তুলতে পারিনি, আমি পরে এসেছি এখানে। আর এইখানে রয়েছে হচ্ছে I love Lankapara. তো পুরো ওয়ার্ড সব অ্যালফাবেটগুলোই মানুষদের ভর্তি। আর এখানে চলছে খাওয়া দাওয়ার পর্ব। এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। তো প্রথমে বাচ্চাদেরকে বসানো হয়েছে, বাচ্চাদের খাওয়া হলে তারপরেই আমরা বসবো। এই যে চলছে খাওয়া দাওয়া। তো এই যে আমার ছেলেও বসেছে এখানে। আর খাওয়ার মেনুতে ছিল হচ্ছে প্রথমে স্যালাড, তারপরে মুসুরির ডাল আর চিপস, আর ছিল হচ্ছে মাটন, চিকেন, দুটোই করা হয়েছে। বাচ্চারা অনেকেই মাটন খায় না, তাদের জন্য চিকেনের ব্যবস্থা করা হয়েছে। আর রয়েছে হচ্ছে কাতলা মাছ, আর হচ্ছে চাটনি, মিষ্টি, আর একটা করে সন্দেশও ছিল। তো এই যে বাচ্চাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার আমরা বসেছি। তো এই এখানেই আমার একটু রেকর্ড রয়েছে আর কি। আমি তো ক্যামেরার পেছনে ছিলাম, সেজন্য আমাকে খুব একটা বেশি দেখা যায়নি। তো এখানে একটু দেখা যাচ্ছে আমাকে। আমরা সব বউরা বসেছি এখানে খেতে। এই যে, আর আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে তারপরে বসবে আমার হাজব্যান্ড এবং হাজব্যান্ডের বন্ধু বান্ধবরা সব। এই যে চলছে আমাদের খাওয়া দাওয়া। তো খাওয়ার মেনুগুলো খুব ভালো ছিল আর রান্নাবান্নাও খুব ভালো হয়েছে। তো আমরা খুব এনজয় করে খেয়েছি সবাই, আর আনন্দ ফুর্তিও করেছি। তো এই যে চলছে খাওয়া দাওয়া, আর বাচ্চাদের খাওয়া দাওয়া পর্ব শেষ। আর এই যে এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আর বসেছে হচ্ছে আমার হাজব্যান্ড এবং হাজব্যান্ডের বন্ধুরা সব। তো এই যে চলছে খাওয়া দাওয়া তাদের। এই যে পুরোদমে সবার খাওয়া দাওয়া চলছে। আর আমাদের রান্না বান্না তো বন্ধুরা বললামই বেশ তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর এই যে খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন চলছে জিনিসপত্র সব গোছানোর পালা, আর কিছু ফটো সেশনও চলছে চারিদিকে। আর দেখো চারিদিকে মানে তখন সূর্য বেশ ডুবে ডুবে ভাব ছিল, এত সুন্দর লাগছিল দেখতে। আর এই যে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি। তো আকাশটা দেখো, তোমাদেরকে একটু আকাশটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর লাগছিল তখন, সূর্যও ডোবে ডোবে আর সূর্যের আভাটা ঠিক মেঘের মধ্যে পড়েছে, আর এত সুন্দর বেশ মানে দারুণ লাগছিল দেখতে। আর এই যে আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে এখানে, আর জিনিসপত্র সব তোলার কাজ চলছে, আর আমরাও বাসের উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে সব টেবিল চেয়ার যেভাবে মানে নিয়ে এসেছে আবার সেইভাবেই আবার নিয়ে চলছে সবাই। আর এই যে দেখো তোমাদেরকে আকাশটা, চারিপাশের পরিবেশটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর। আর এইভাবে চা বাগানের মধ্যে আমি আগে কখনো পিকনিক করিনি, এটাই আমার প্রথম চা বাগানের মধ্যে পিকনিক করা। তো আমরা তো ডুয়ার্সের সামনেই থাকি, কিন্তু চা বাগানের মধ্যে পিকনিক করা আমাদের হয়নি আগে, এটাই প্রথম। তো এই যে আস্তে আস্তে সবাই এখন বাসে উঠছে বাড়ির জন্য, বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য। আর বাসে ওঠার আগে একটু সব বন্ধু বান্ধবদের মধ্যে একটু নাচ গান চলছে। আর এই যে আকাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো একদিকে সূর্য আর আরেক সাইডে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এইদিকে চাঁদ উঠেছে। এই যে একদিকে সূর্য ডুবছে আরেকদিকে চাঁদ উঠেছে, তা কত অপরূপ শোভা এটা দেখো। এই যে সূর্যের চারপাশটা দেখো কি সুন্দর। আর এই যে আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে, তো চলে এসেছি, এই যে সবাই নেমে যাচ্ছি আমরা। আর এখন এই সময়টাই আমাদের খুব খারাপ লাগে, সারাদিন সবাই একসাথে থেকে তারপরে এখন সবাই যে যার মতন নিজের বাড়ির উদ্দেশ্যে ফিরে আসা এবং আবার পরের দিন থেকে নিজেদের কর্মজীবনে ফিরে যাওয়া। মনে হয় যেন এই পিকনিকের মধ্য দিয়ে যদি সারাটা জীবন আমাদের চলে যেত তাহলে কত ভালো হতো, তাই না? তো আমাদের জীবন যেভাবে চলে সেভাবে তো আমাদের চালাতেই হবে। তো এই চলছে সবার এখন বাড়ি যাওয়ার পর্ব, আর পরের দিন থেকে আবার কাজে যোগ দেওয়া। তো এই যে আমি নামছি এখন। আমাদের পিকনিক এই 2025-এর পিকনিক এখানেই শেষ হলো এবং আমরা আবার অপেক্ষায় থাকি আবার 2026-এ আমরা সকলে আবার নতুন করে পিকনিকে যোগ দিব। তো এই যে লাস্টে কিছু আমাদের ফটো আমি দিয়ে দিয়েছি। আর এইভাবে আজকের আমার এই ভিডিওটা শেষ করলাম। আর যদি তোমাদের আমার এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।